নির্বাচনকে বানচাল করার জন্য যারা বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আজকে কি বোঝাতে চাচ্ছে তারা? আমরা চাচ্ছি নির্বাচন। এই নির্বাচন যদি হয়, জনগণ যেভাবে ক্ষেপে আছে, জনগণ আওয়ামী লীগকে আস্তাকুঁড়ে নিক্ষেপ করবে।
আগামী নির্বাচনে জনগণ আওয়ামী লীগকে আস্তাকুঁড়ে নিক্ষেপ করবে কাজী নাহিদ। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য কাজী মোহাম্মদ নাহিদ বলেছেন, আমরা চাচ্ছি এই নির্বাচনে জনগণ আওয়ামী লীগকে আস্তাকুঁড়ে নিক্ষেপ করবে। আমরা যারা জোটগতভাবে আন্দোলন করছি, আগামী দিনে জননেতা তারেক রহমানের নেতৃত্বে যে পার্লামেন্ট হবে, সেখানে ঐক্যবদ্ধভাবে কাজ করব। তিনি মঙ্গলবার বিকেলে চৌদ্দগ্রাম উপজেলায় জাতীয় পার্টির আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি আরও বলেন, দেশের এই ক্লান্তিলগ্নে দেশপ্রেমিক সেনাবাহিনীকে বিতর্কিত করা যাবে না। এ বাহিনী আমাদের দেশের গর্ব। মনে রাখতে হবে, 1971 আর 2024 সালের চেতনা এক নয়। 24-এর চেতনা অন্যায়, দুর্নীতি ও জুলুমের বিরুদ্ধে। ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনার সরকারকে বিতাড়িত করেছে। সুতরাং আমরা ঐক্যবদ্ধ থেকে সকল ষড়যন্ত্র প্রতিহত করতে হবে। এ সময় অন্যান্যদের মাঝে আরও বক্তব্য রাখেন জাতীয় পার্টির জাফর সভাপতি আবদুল্লাহ চৌধুরী পাশা, উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম, জাতীয় পার্টির কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মুক্তিযোদ্ধা খবির আহমেদ মজুমদার।
নির্বাচনকে বানচাল করার জন্য যারা বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আজকে কি বোঝাতে চাচ্ছে তারা? আমরা চাচ্ছি নির্বাচন। এই নির্বাচন যদি হয়, জনগণ যেভাবে ক্ষেপে আছে, জনগণ আওয়ামী লীগকে আস্তাকুঁড়ে নিক্ষেপ করবে। এবং আমরা যারা জোটগতভাবে রাজনীতি করছি, তারেক জিয়ারা, জননেতা তারেক রহমানের নেতৃত্বে আগামীতে যে পার্লামেন্ট হবে, সেই পার্লামেন্টে আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি আহ্বান করবো, চৌদ্দগ্রামবাসী, আপনারা জানেন বিগত 25 থেকে 30 বছর যারা এই ক্ষমতা ছিল, যারা এমপি ছিল বিভিন্ন দল থেকে, তারা চৌদ্দগ্রামের মানুষকে জিম্মি করে রেখেছিল। তাদের ভাই, তাদের ভাতিজারা, তাদের সংগঠনের ক্যাডার ভিত্তিক সংগঠনের লোকেরা চৌদ্দগ্রামের মানুষকে জিম্মি করে রেখেছিল। কিন্তু আমি আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, কাজী জাফর আহমেদ একটি স্লোগান দিয়েছিলেন, চৌদ্দগ্রামের জনতা গড়ে তুলে একতা। আমি সেই স্লোগানকে সামনে রেখে চৌদ্দগ্রামের প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে যাব। আমি যদি চৌদ্দগ্রামে আপনাদের সামনে প্রার্থী হতে পারি, আমি আপনাদের কথা দিচ্ছি, এই চৌদ্দগ্রামকে আমি সন্ত্রাস মুক্ত, এই চৌদ্দগ্রামকে আমি মাদক মুক্ত, এই চৌদ্দগ্রামকে আমি দুর্নীতি মুক্ত চৌদ্দগ্রাম করে তুলব ইনশাআল্লাহ। কাজী জাফর আহমেদ আমাদেরকে শিখিয়েছেন।